মা ভাড়া করে অবৈধভাবে ভারতে বসবাস বাংলাদেশের যুবতী, জাল নথিপত্র তৈরি করে সীমান্তে বসবাস করায় পুলিশের জালে দুই। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার বাংলনি গ্রাম পঞ্চায়েতের তেঁতুলিয়ার বাসিন্দা বিশ্বনাথ শিকদার ও তার স্ত্রী শ্যামলী শিকদার। তার বাড়িতে চুমকি বলে একটি মেয়ে দীর্ঘদিন ধরে থাকত। স্থানীয় বাসিন্দারা তার বাড়িতে আশ্রয় নিয়ে একাধিক প্রশ্নচিহ্ন তুলেছিল। সম্পূর্ণ অবৈধভাবে শ্যামলী জাল নথিপত্র তৈরি করে চুমকি শিকদারকে আশ্রয় দিয়েছিল। পুলিশের কাছে একটি অভিযোগ জমা পড়েছিল। পুলিশের সুমোটো মামলা করে তদন্ত শুরু করে। তদন্তে চাঞ্চল্যকর তথ্য উঠে আসে। শ্যামলী শিকদার তার স্বামী বিশ্বনাথ শিকদার প্রায় এক বছর আগে চুমকি নামে ওই যুবতীকে কিনা বাংলাদেশের নড়াই থানা এলাকায় বাসিন্দা সীমান্ত রক্ষীর নজর এড়িয়ে এদেশে ঢুকেছিল। এদেশে আশ্রয় নেয়। শ্যামলী ও বিশ্বনাথের যুবতীর জাল নথিপত্র তৈরি করে। পাশাপাশি ওই যুবতীকে মেয়ে বলে ভুয়ো পরি- পরিচয়পত্র দিয়ে তাকে আশ্রয় দিয়েছিল। এদিন ভোরবেলায় তেঁতুলিয়ার বাসিন্দা শ্যামলী শিকদার অবৈধভাবে বসবাসকারী চুমকি শিকদারকে পুলিশ গ্রেফতার করে। তাদেরকে আজ বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়েছে। পাশাপাশি বিশ্বনাথ শিকদারকেও আগামী দিনে গ্রেফতার করা হবে বলে জানা গেছে পুলিশ সূত্রে। এখন প্রশ্ন উঠছে, কিভাবে তার নাম পরিচয় দিয়ে জাল নথিপত্র তৈরি করে আশ্রয় দিল? এর পেছনে অন্য কোনো বড়সড় চক্র আছে কিনা সেটাও তদন্তকারীদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে।
এখানে একজন বসুন। ভিতরে ভিতরে চারজন, ওখানে চারজন হবে, ওখানে ওখানে চারজন হবে। চাপুন চাপুন, চারজন বসতে হবে।
নিয়ে আসুন, নিয়ে আসুন, নিয়ে আস- কোনজন কোনজন একজন উনি আলাদা। নিয়ে আসুন, এনাকে নিয়ে আসুন আলাদা। আলাদা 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 আলাদা।
সেই সেই মহিলা।